এবং বর্তমানে এটা সবচেয়ে বেশি পপুলার মডেল। এই যে আমি অন করলাম, আপনার যেদিকে নিবেন সেদিকে সেটা যাবে।
আচ্ছা,
লাইট থাকবে, এআই ফেস ট্র্যাকিং থাকবে। আমরা হচ্ছে গিম্বল দিয়ে ভিডিও করছি। যারা প্রফেশনাল লেভেলের ভিডিও করতে চান, যাদের গিম্বল প্রয়োজন, অথবা যারা গেমিং স্ট্রিমিং করতে চান, মানে আপনার সেরা একটা ভিউ নিবেন, রিভিউ নিবেন, তাদের জন্য হবে বেস্ট। সো আমি আজকে কমফোর্ট প্রাইসের মধ্যে, একদম বেস্ট প্রাইসের মধ্যে কিছু গিম্বল দেখাবো, যে গিম্বলগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। সো প্রথমে যে গিম্বলটা আমার হাতে আছে, যেটা দিয়ে আমি ভিডিও করছিলাম, দেখাইছি আপনাদেরকে এতক্ষণ, এই গিম্বলটা হচ্ছে আপনার এই গিম্বলটা S5B gimbal, খুবই একটা জনপ্রিয় মডেল। যারা আপনারা এক কথায় হচ্ছে কি ট্রাইপড ছাড়া আপনাদের ফেস ট্র্যাকিং সহ এআই রিলেটেড কোনো গিম্বল খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, বেস্ট প্রাইসের মধ্যে, তাদের জন্য হতে পারে S5B এই গিম্বলটা একটা বেস্ট গিম্বল, যেটা প্রাইস রাখছি বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য অনলি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
শুধুমাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন Raizel Mart-এ। একদম খুবই জনপ্রিয় মডেল, আপনার ফেসের সাথে সাথে ট্র্যাকিং হবে এবং আপনি যেভাবে চাইবেন কিন্তু সেভাবে কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু
ফেস যেদিকে যাইবে এটাও সেদিকে যাইবে।
লক অপশন দিয়ে আছে, এখানে লক অপশন মোড দিয়ে আছে, চাইলে লক করে রাখতে পারবেন। এবং এটা অন করে দেখেন, আমি এটাকে আপনাকে অন করে দেখাই। এই যে আমি অন করলাম, অন করার পরে আপনি যদি ছোট রিলস নেন, মানে আপনার প্রোডাক্টের রিভিউ নেন, তাহলে এটা এমনভাবে কাজ করবে যে আপনার প্রোডাক্টের সাথে সাথে এটা আপনার যেদিকে নিবেন সেদিকে সেটা যাবে, মানে খুবই স্মুথলি
নরমালি ট্রাইপড থেকে করলে তো হাত কাঁপে বা ভিডিও কাঁপে, গিম্বল থেকে করলে একদম স্টেবিলাইজারটা ভালো থাকবে।
একদম স্টেবিলাইজার হবে এবং দেখতে খুবই স্মুথ হবে, ভিডিওটা খুবই স্মুথ হবে।
আচ্ছা,
যেমন ধরুন আমি স্পিকারের ভিডিও করলাম, এটা খুবই আপনি স্মুথলি কাজ করবে, একদম কমফোর্টলি কাজ করবে।
কোয়ালিটিফুল হবে। আচ্ছা আচ্ছা
সো আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখানে কিন্তু কন্ট্রোলিং সব সিস্টেম আছে, গিম্বল প্রত্যেকটা গিম্বলে সব সমান। তাও যদি আপনারা চান আমাদের কাছে এক্সটার্নাল রিভিউ দেওয়া আছে, আমি জাস্ট শুধু আপনাদেরকে ধারণা দেবো এই ভিডিওতে এবং কি প্রাইসগুলো বলার চেষ্টা করবো। এখান থেকে ছবি তুলতে পারবেন, আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন, সব দিকে সব ইচ্ছা মতো মুভ আউট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া আপনি এখান থেকে যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু আপনি কাজ করতে পারবেন। সো বর্তমানে আমার থেকে পাবেন এটা ৫,৫০০ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য কি করতেছেন?
আমাদের যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি যোগাযোগ করেন আমরা আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশন প্রোডাক্টটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে আমাদের Raizel Mart-এর চ্যানেল, আমাদের অফিসিয়াল চ্যানেল। দয়া করে এই চ্যানেলের মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে লো প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্ট চান এবং বেস্ট ডিলের প্রোডাক্ট চান। যারা প্রোডাক্ট আমাদের থেকে আগে পারচেজ করছেন তারা যদি আমাদের থেকে আবার নিউলি প্রোডাক্ট পারচেজ করেন তাহলে অবশ্যই হোম ডেলিভারি ফ্রি থাকবে। তাছাড়া আমি আমাদের শপের অ্যাড্রেস বলেছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় ১৯৫ নম্বর দোকান Raizel Mart।
আচ্ছা,
অথবা আপনারা আমাদের সেকেন্ড শোরুমে আসতে পারেন, সেটা হচ্ছে ঢাকার রায়সাব বাজার মোড়ের ঠিক পাশেই ছয়তলা আসবেন নবাবপুর কমপ্লেক্সের। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো কথা বাড়াবো না, তারপর দেখাবো জনপ্রিয় সবচেয়ে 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 জনপ্রিয় মডেল সেটা হচ্ছে আপনার স্মার্ট এক্সি।
স্মার্ট এক্সি। আচ্ছা
স্মার্ট এক্সি খুবই জনপ্রিয় একটা মডেল এবং বর্তমানে এটা সবচেয়ে বেশি পপুলার মডেল একদম অনলাইনের মধ্যে অফলাইনের মধ্যে। যেটার মধ্যে আপনার হচ্ছে কি দেখেন, আমি আপনাকে দেখাই এই মোডগুলো 3x এর অ্যান্টি শেক থাকবে, চারটা মডেল সাপোর্ট করবে, এআই ফেস ট্র্যাকিং থাকবে এবং কি আপনার focus zoom in zoom out করতে পারবেন এটার মাধ্যমে কিন্তু আপনারা ব্লুটুথ কানেক্ট করে ফোনের সাথে অথবা ক্যামেরার সাথে যেভাবে করতে চান আপনি, যেভাবে আপনার কমফোর্ট ফিল হয়।
আচ্ছা,
এবং থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে এটা জি, যেটার মধ্যে চান সেটার মধ্যে কিন্তু সাপোর্ট করবে এটা।
অ্যান্ড্রয়েড আইওএস দুটোটা সাপোর্টেড। আচ্ছা,
এবং এগুলো আপনার দেখবেন আমাদের থেকে প্রোডাক্ট আপনারা পারচেজ করার আগে দয়া করে দরকার পড়লে আপনারা গুগলের মধ্যে সার্চ দিবেন যে smart XC gimbal price in Bangladesh, তাহলে বুঝতে পারবেন যে এগুলোর প্রাইসটা কেমন হাই রেঞ্জ। আমরা বর্তমানে Raizel Mart price রাখছি আপনার জন্য অনলি 6500 টাকা, তাও এবং কি আপনার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকছে ইনশাল্লাহ।
Home delivery free.
home Delivery free থাকবে একদম সারা বাংলাদেশে একদম অবশ্যই একদম পাইকারি।
আচ্ছা, এটা তো পাইকারি রেট বলে দিচ্ছেন আপনি।
যারা হচ্ছে পাইকারি দিকে গিম্বল নিতে চান বা যে কোনো পণ্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই।
আচ্ছা,
আমি এটা আমাদের অফিস থেকে ভিডিও করছি, যার কারণে সবকিছু প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না, বাট শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি জি কোয়ান্টিটিগুলো প্রত্যেকটা কোয়ান্টিটি হিউজ পরিমাণে রয়েছে।
কোয়ান্টিটি তো হিউজ পরিমাণে রয়েছে।
যাদের যে প্রোডাক্ট প্রয়োজন সে প্রোডাক্ট বলবেন, আমি কথা বাড়াবো না, প্রোডাক্টের কোয়ালিটি দেখাচ্ছি, প্রোডাক্টে ইন্ডিভিজুয়াল কোনো রিভিউ লাগলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে রিভিউ পাঠিয়ে দেবো এটা শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যদি দেখাই স্মার্ট এক্সি প্রো সবচেয়ে বেশি জনপ্রিয় model smart X Pro, smart X Pro এবং কি স্মার্ট এক্স দুটোটাই সেম, স্মার্ট এক্স এবং smart X Pro, smart XC, X2 চারটাই হচ্ছে কি আপনার দেখতে খুবই প্রিমিয়াম, আপনার লুকিং যেমন প্রিমিয়াম, কাজও প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
এবং যারা কাজ করতে চান কমফোর্টলি বা ব্লগিং স্টার্ট করবেন অথবা আপনার হচ্ছে যে ভিডিও মেকিং করবেন, খুব ভালো হবে, খুব বেস্ট কোয়ালিটি হবে। চারোটা একসাথে দেখায় আপনাকে। প্রথমে দেখায় স্মার্ট এক্স, যেটার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল লাইট পেয়ে যাবেন পিছনে, হ্যাঁ লাইট পেয়ে যাবেন এবং খুবই ফোর্ডেবল থাকার কারণে আপনি যেখানে সেখানে নিয়ে আপনার হচ্ছে হ্যান্ডলি ইউজ করতে পারবেন, আপনার কোনো হ্যাসেল করতে হবে না ইনশাল্লাহ।
লাইট সহ, লাইট সহ। আচ্ছা, ছোট করে পকেটেও রাখা যাবে। আচ্ছা
লাইট থাকবে, এআই ফেস ট্র্যাকিং থাকবে প্রত্যেকটা জিনিসের মধ্যে। তারপর হচ্ছে আপনি এখানে দেখেন আপনার হচ্ছে এছাড়াও এটার মধ্যে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন 6 ঘন্টার মতো, আপনার প্রায় টানা 6 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
প্রাইসও সেম থাকছে আমাদের কাছে মাত্র 6500 টাকা পাবেন ইনশাল্লাহ, 6500 টাকা পাবেন স্মার্ট এক্স।
6500 টাকায়। আচ্ছা,
তারপর যদি দেখাই স্মার্ট এক্স প্রো, যেটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে শুধু তফাৎ বলতে এটার মধ্যে লাইট আছে, এটার মধ্যে কি লাইট, হ্যাঁ লাইট আছে, বাট এটার মধ্যে যে লাইটটা সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সিটা একটু বেশি এবং ওয়্যারলেস চার্জিং এর ক্লিপ আছে, মানে এটা ওয়্যারলেস ভাবেও কিন্তু চার্জ করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ চাইলে।
এটার মধ্যে তো লাইট আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
OLED display আছে এটার মধ্যে, হ্যাঁ ডিসপ্লেতে কন্ট্রোল করা যাবে এবং শো করবে সবকিছু ওখানে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে থেকে কন্ট্রোল করা যাবে।
তারপর হচ্ছে তিনটা আপনার হচ্ছে সেকশনে লাইট ইউজ করতে পারবেন, মানে হচ্ছে আপনার একদম ব্রাইটনেস কমাই বাড়াই অথবা আপনার এই যে বাম্বেলের মধ্যে রাখি সেটা করতে পারবেন।
আচ্ছা
এখানে জুম ইন জুম আউটেরও আপনার অপশন দিয়ে আছে। তারপর ইজি ফোল্ড করার আপনার হচ্ছে খুবই সহজভাবে ফোল্ড করতে পারবেন, যেভাবে সেভাবে আপনি চাইলে পকেটে হ্যান্ডেবালি মানে পকেটে নিয়ে আপনি হচ্ছে ঘুরতে পারবেন।
আচ্ছা,
সো তারপরে যদি দেখেন আপনার হচ্ছে স্মার্ট অ্যাপ আছে, যে অ্যাপসের মাধ্যমে আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড iOS দুটোর মধ্যে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো হ্যাঁ, এটাও প্রাইস হচ্ছে বর্তমানে আমরা Raizel Mart মাত্র আপনাদের জন্য অনলি 6500 টাকায়, 6500 টাকা প্রাইস হচ্ছে ইনশাল্লাহ।
দুইটা ডিভাইসই সাপোর্টেড। 6500 টাকা। আচ্ছা,
তারপর থাকবে আমাদের কাছে ইনশাল্লাহ এরপরে যে নেক্সট মডেলটা, এটা হচ্ছে আপনার স্মার্ট X2। এটা হচ্ছে যারা ছবি তুলতে চান বা আপনার দেখেন এটার মধ্যে কোয়ালিটি কত তফাৎ, এখানে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লেটা প্রত্যেকটার মধ্যে মানে চার্জিং ব্যাকআপটা কত আছে, আপনার হচ্ছে কিভাবে করে কাজ করতে চান, কি কি আসে বিষয়, সবকিছু কিন্তু আপনি এখান থেকে ডিজিটাল ডিসপ্লে থেকে হ্যাঁ শো করবেন ইনশাল্লাহ।
এই যে ডিসপ্লে দেখা যাচ্ছে, ডিসপ্লে থেকে শো করবে।
এটার প্রাইস 6500 টাকা থাকবে। এটার মধ্যে একটা স্পেশাল যেটা থিং সেটা হচ্ছে আপনার হচ্ছে এখানে হ্যাঁ ট্রাইপডটা একটু লম্বা করা যাবে ইনশাল্লাহ।
ট্রাইপডটা একটু লম্বা করা যাবে আর কি, গেম ট্রাইপড সিস্টেমের আর কি। আচ্ছা
যারা হচ্ছে মানে মেইনলি হচ্ছে প্রোডাক্টের ভিডিও করবেন তার জন্য হচ্ছে খুবই এটা কার্যকরী হবে।
আচ্ছা আচ্ছা,
এটা সবকিছু সেম থাকবে, বিল্ডিং কোয়ালিটি খুব ভালো থাকবে, ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সবকিছুই একই থাকবে। যদি চান আলাদাভাবে দিব তাও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
মডেল নাম্বার স্মার্ট X2। আচ্ছা আচ্ছা,
জি, স্মার্ট X2। তারপরে একটা আমার কাছে খুবই ফেভারিট একটা মডেল, কারণ আমি আসলে হোয়াইট জিনিস খুবই পছন্দ করি। এটা একদম সম্পূর্ণ পুরো হোয়াইট দেখতে, হ্যাঁ সাদা কালারের মধ্যে।
সাদা কালারের মধ্যে। আচ্ছা,
এখানে আপনার হচ্ছে সবগুলা বটম দিয়ে আছে, আপনার সুইচ দিয়ে আছে, হ্যাঁ কিউট।
কিউট সিস্টেমটা অনেক কিউট আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার আমি নিজে ইউজ করে দেখছিলাম, যেহেতু আমার একটা ফ্রেন্ড এটা পারচেজ করছে, সেহেতু আমার এটা ইউজ করা হয়েছে। প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো এই প্রাইসের মধ্যে, মানে যারা হচ্ছে অ্যারাউন্ডেড আপনার 5 থেকে 6, 6.5-এর মধ্যে কোনো গিম্বল খুঁজতেছেন আপনার বিগিনার লেভেলে, তাদের জন্য হবে একটা বেস্ট গিম্বল। সো এই প্রোডাক্টের আপনার যে বৈশিষ্ট্য সেটা হুবহু অন্যান্যগুলোর মতো সেম থাকবে, ফেস ট্র্যাকিং থাকবে, ম্যানুয়ালি জুম করতে পারবেন আপনার এখানে। তারপর হ্যাঁ খুবই খুবই আপনার লাইট ওয়েট, মানে আপনার হচ্ছে হ্যান্ডেবলি ভিডিও করার জন্য বেস্ট হবে এক কথায়, যে লং টাইম ইউজ করতে পারবেন হাতে নিয়ে, হাতে কোনো ব্যথা করবে না।
প্লেইং ওয়েট 280 গ্রাম দেখা যাচ্ছে। আচ্ছা, লং টাইম ইউজ করা যাবে হাতে নিয়ে, ব্যথা। আচ্ছা হ্যাঁ,
এবং আপনার চার্জিং টাইমও মাশাআল্লাহ ভালো থাকবে, যেহেতু 2500 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যাকআপ ইউজ করা হয়েছে, সেহেতু হ্যাঁ চার্জিং টাইমও ভালো পাবেন।
অনেক টাইম ব্যাকআপ পাবে। আচ্ছা,
এবং বর্তমানে Raizel Mart একটা প্রাইস হচ্ছে অনেক 6200 টাকায়।
6200 টাকা।
বর্তমান Raizel Mart প্রাইস হচ্ছে অনলি মাত্র 6200 টাকায়।
আচ্ছা আচ্ছা,
সো নেক্সট যে প্রোডাক্টটা দেখবেন সেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন F10 Pro Max 3X এর এই গিম্বলটা, হ্যাঁ ফেমাস মডেল একটা।
এটা তো একটা ফেমাস মডেল। আচ্ছা,
আপনার যারা হচ্ছে বড়, যেহেতু হ্যাঁ বড় সাইজ, আমি ফার্স্টে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে বড় সাইজটা বড়, আর এগুলো হচ্ছে আপনার মানে হাতে নিয়ে ইউজ করার জন্য।
বড় সাইজের ভিতরে। আচ্ছা আচ্ছা,
বাট এগুলা হ্যাঁ এগুলো হচ্ছে বড়গুলো অনেকের প্রয়োজন হয়, কারণ যেহেতু অনেকে হচ্ছে আপনার ট্রেনে ভ্রমণ করেন অথবা ট্যুরের প্ল্যান প্রোগ্রাম করেন, তাদের জন্য হচ্ছে হাতে নিয়ে রাখলে এটা অনেক বেস্ট হয়।
হ্যাঁ, নিজে নিজে ইউজ করার জন্য। হাজার হাজার শর্ট ভিডিও করে, নাটক টাটক করে, তাদের জন্য সেরা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
সো এটা 3X এর এই গিম্বলটা বর্তমানে আমরা আপনাদের জন্য প্রাইস দেখছি মাত্র 6250 টাকা।
6250 টাকা, মডেল নাম্বার F10 Pro Max।
6250 টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি ইনশাল্লাহ ট্রাস্টেবল শপ মানে Raizel Mart. সো Raizel Mart-এর মধ্যে আবার আরেকটা পাবেন কি, সেটা হচ্ছে আপনার যে প্রাইসটা একদম সবচেয়ে বেশি লো পাবেন, মানে অন্য 10 জন থেকে, হ্যাঁ অন্য 10 জন থেকে ইনশাল্লাহ প্রাইস ভালো পাবেন।
আচ্ছা, এটা গুগলে সার্চ দিলেই বুঝতে পারবে দর্শক। আচ্ছা
এমনকি আমার থেকে A to Z যতগুলো আপনি ইলেকট্রিক্স প্রোডাক্ট পাবেন সবগুলা ভালো মানের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমরা কাস্টমারদেরকে 100% সার্ভিস কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
কথা বাড়াবো না, প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 6200 টাকা। এই মুহূর্তে পারচেজ করতে আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
F10 Pro 3X এর এই একটা অসাধারণ গিম্বল, এটা একটা অসাধারণ গিম্বল। এটার মধ্যে আপনি হুবহু সবকিছু কাজ করতে পারেন। টাইপ সিতে চার্জিং পোর্ট থাকবে, তারপর হচ্ছে হ্যাঁ টাইম ল্যাপ থাকবে, ইজি টু আপনার হচ্ছে অপারেট থাকবে, খুবই সহজে আপনি অপারেট করতে পারেন, একদম ইজি, বাচ্চা পোলাপানের কাজ এটা একদম এক কথায়।
ফেস ট্র্যাকিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো তারপর হচ্ছে আপনার এই যে ফেস ট্র্যাকিং এ করে আপনি যেদিকে মুভিং হবেন সেদিকে আপনার সাথে এটা হ্যাঁ মুভ আউট হবে, বা যে কোনো জিনিস যেটা ফোকাস করতে চান।
এটা ফেস ট্র্যাকিং হবে। আচ্ছা
আদারওয়াইজ সবগুলো 280 গ্রামের মতো হচ্ছে মেন এটার প্রোডাক্ট হয়।
আচ্ছা, এখানে দেখা যায় 330 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আচ্ছা,
সব দিকে ঘুরবে, আপনি ইচ্ছা মতো ইয়া করতে পারবেন। এবং 3600 মিলি অ্যাম্পিয়ারের 10 ঘন্টা একটা চার্জিং ব্যাকআপ থাকবে, যেটা বর্তমানে আমরা প্রাইস হচ্ছে অনলি আপনার জন্য মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
6500 টাকা সবচেয়ে মানে বেশি চার্জিং ব্যাকআপের মধ্যে যদি কোনোটা চান তাহলে এটা হবে বেস্ট একটা প্রোডাক্ট। সো তারপর হচ্ছে হ্যাঁ, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা এই একটা প্রোডাক্ট F10 Pro product 3X এর এই গিম্বলটা, 3X এর এই গিম্বলটা, এটাও খুবই একটা সেরা মানের প্রোডাক্ট, সেম টু সেম সবকিছু থাকবে।
আচ্ছা, এরপর কোনটা দেখছি? আচ্ছা, যারা রানিং অবস্থায় ভিডিও করতে চায় তাদের জন্য এটা হয়তো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে যারা আপনার বিভিন্ন ধরনের ট্রেনে ভ্রমণ করতেছে অথবা আপনার রানিং এ থাকছে, হ্যাঁ তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে।
অথবা বাইসাইকেল। হ্যাঁ,
বর্তমানে আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র 6200 টাকায়।
6200 টাকা
6200 টাকায় এই অসাধারণ প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে সবচেয়ে লো প্রাইসের মধ্যে অনেকদিন যাবত ধরে আপনাদের হচ্ছে গিম্বল কেনার শখ আছে, বাট মানে শখ আছে তারপরে সাধ্য নাই, তাদের জন্য আমার স্টুডেন্ট ভাইয়াদের জন্য মেইনলি হচ্ছে এই অফারটা, শেষ মুহূর্তে যে অফারটা সেটা হচ্ছে মাত্র আপনি 4500 টাকায় থাকলেই পেয়ে যাচ্ছেন একটা গিম্বল।
ছোটর ভিতরে। আচ্ছা, 4500 টাকা।
4500 টাকা থাকলে পেয়ে যাচ্ছেন একটা গিম্বল, যেটা পাইকারি মূল্যই 4800 টাকা।
আচ্ছা, কি বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, F5 plus
বাট হ্যাঁ, আমাদের স্টক আউটের খাতিরে আমরা স্টক আউটের জন্য বর্তমানে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকায়। সো নিউ ইয়ার আগে আগে যারা পারচেজ করতে চান তারা অবশ্যই এই গিম্বলটি কিনে আপনারা লাকি উইনার একজন হয়ে যেতে পারেন, আমাদের থেকে স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস একটা জেতার সুযোগ।
গিফট আইটেম পেয়ে যাবেন।
জি অবশ্যই।
আচ্ছা
সো আর কথা বাড়াবো না, আমাদের কাছে আরো অনেক অনেক গিম্বল আছে। নতুন ভিডিও দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন, যাতে করে নতুন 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 ভিডিও আসছে, যাতে করে নতুন টেকের ভিডিও দেখতে পারেন এবং প্রাইস বেস্টের ভিডিও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সো আসসালামু আলাইকুম, আজকে এতটুকু। আমি এর পাশাপাশি আবারও সবাই বলেছি, ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে চলে আসবেন, চতুর্থ তলা 195 নম্বর দোকান Raizel Mart। অথবা যারা সারা বাংলাদেশ থেকে দেখছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে একদম আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে হোম ডেলিভারিতে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। সেক্ষেত্রে শুধু আমাদেরকে 120 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে।
সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, যেমন স্টুডিও সাজানোর জন্য এখানে soft box, light, ring light, তাছাড়া টিভি বক্স অথবা কম্পিউটার বক্স, বিভিন্ন আইটেম রয়েছে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।